আইনি নোটিশ না, এটা পুলিশের চিঠি, প্রেমপত্র, পুলিশি প্রেমপত্র। আইনি নোটিশ কেন হবে? এটাকে আমরা পুলিশ মানেই কি আইন? ওসি যা চিঠি লিখে দেবে সেটা আইন। এটা আপনাদের একটা বাজে কনসেপ্ট তৈরি হয়েছে যে মমতা ব্যানার্জি যেটা বলবেন সেটা আইন, যে ছাদের মাথা থেকে হোটেল বন্ধ করে দিতে হবে ওটা আইন, আইন নয়। সেই জন্য লাথি খায়, ওবিসি যাকে তাকে ঢুকিয়ে দেওয়া যাবে, ওই জন্য জুতো খায়। ঠিক আছে, লাইট আলাদা করে দেবো, সাউন্ড আলাদা করে দেবো, লাইট অ্যান্ড সাউন্ড তো আমি লাইট প্লাস সাউন্ড করে দেবো, লাইট এক দিয়ে করে দেবো, সাউন্ড এক দিয়ে করে দেবো, আচ্ছা সাউন্ড অফ করে দেবো, যা চাইবে তাই করবো, তাও বন্ধ করবে। এটা পুলিশের মজ্জায় ঢুকে গেছে যে বন্ধ করতে হবে। আমি ওনাদের সব কথা যদি আমরা মেনেও চলি তাহলেও ওনারা কি করবেন আমি জানি, এটা একদম জানা, এটার মধ্যে অজানা কিচ্ছু নাই। আবার কি আপনি এতক্ষণ বাদে বুঝলেন? বাবা, আজকালকার টিউবলাইট গুলো তাড়াতাড়ি জ্বলে। কিছুই করিনি বলে তো, আমি আমি শুধু মমতা করিনি, তাই তো আমার একমাত্র দোষ। আমি ওনার দেওয়া টাকা আমি গ্রহণ করছি না, এটাই তো দোষ। হতে পারে সিঁদুরে অ্যালার্জি থাকতে পারে কারোর, সিঁদুরে কারোর অ্যালার্জি থাকতে পারে, কুটকুট করে, জ্বালা করে, সিঁদুর দেখলে রাগ হয়, এরকম কারোর হতে পারে, তাদের হতে পারে। এগুলো আমার পক্ষে তো বলা সম্ভব না। আমি কেন এসব অ্যাজাম্পশন করে বলবো? আমি তো গতবার সিঁদুর করিনি। সিঁদুর করলে ওরা যা করবে, ইঁদুর করলে ওরা তাই করবে। গতবার তো আমরা সিঁদুর করিনি, গতবার কেন করলো? আমি বলুন না কেন করলো? ও প্রত্যেকবার করবে, এটা রুটিন, আমাদের কাছে এটা রুটিন। দুর্গাপুজোর যেমন একটা ষষ্ঠী আছে, সপ্তমী আছে, অষ্টমী আছে, অষ্টমী পুজোর অঞ্জলি আছে, অষ্টমীর যেমন সন্ধি পুজো আছে, সেরম পুলিশের দ্বারা আমাদের ষষ্ঠী পুজো করারও একটা চক্রান্ত আছে। এটা আমরা পুজোর পাটের মধ্যে ধরে নিয়েছি। কেউ পেয়েছে বলে আমার জানা নেই, গত বছর কেউ পাইনি আমি জানি, আমি একা পেয়েছি। পুলিশ বলুক না যে একমাত্র আপনাদের পুজোতে ভিড় হয়, পুলিশ বলুক একমাত্র আপনাদের পুজোতেই ভিড় হয়, আমরা সব বলবো, এতেও আমরা কোঅপারেট করবো, এতে এই চিঠির উত্তর দেব। পুলিশ, আমি জানতে চাই একমাত্র আমাদের পুজোতে ভিড় হয়, বাকি পুজোয় ভিড় হয় না, নাকি আমাদের জন্য আলাদা আইন? দুটো যেটা একটা বলে দিলেই হয় যে আপনাদের জন্য আলাদা আইন হয়ে যাবে, আমরা মেনে নেবো, আমরা এটা নিয়ে কোনো কথা বলবো না। এই এক লাখ টাকায় কি কাজ হবে আজকের দিনে, যাদের কোটি কোটি টাকার সম্পত্তি পুড়েছে? আর কার বাজার জ্বলে গেল, কারোর প্রাণও তো জোড়ালো, কারোর এই বাজার জ্বলে যাওয়ায় কারোর হয়তো প্রাণও জোড়ালো। যিনি জ্বালিয়েছেন, যাদের মানুষ, বেশিরভাগ মানুষ যেটা সন্দেহ করছে যে এটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা জ্বলেনি। হ্যাঁ, আচ্ছা আপনি আবার একটা কথা বলুন তো, বাজারটা কত সাইজের জানেন? কত বড় এরিয়া নিয়ে জানেন? তেত্রিশ একর। তেত্রিশ একর মানে কতটা হয় জানেন? তেত্রিশ একর মানে একশো বিঘে।
এক এক বিঘে মানে বোধহয় বারো কাঠায়, তাহলে কত কাঠা জমি হলো? একশো ইন্টু বারো হলে বারোশো কাঠা জমি। এক বিঘে কুড়ি কাঠা। আচ্ছা আমি জানি না, আমি তো আর ভাই স্কোয়ার ফুট কাউন্সিলর নয়, আমি কি করে জানবো? তো যাই হোক, যদি কুড়ি কাঠায় এক বিঘে হয়, তাহলে আপনি এবার হিসেব করুন একশো বিঘে মানে কত কাঠা। একটা ছোটখাটো ব্রিগেড, একটা ছোটখাটো খেলার মাঠ, ছোটখাটো না বড় একটা স্টেডিয়াম, সল্টলেক স্টেডিয়ামে অত জায়গা আছে কিনা আমার ধারণা নেই। এবার আপনি বলুন তো, তার টেম্পোরারি জায়গা এখন থেকে কি করে উনি রেডি করে রাখলেন? আগুন লাগার দশ বারো ঘন্টার মধ্যে উনি পৌঁছে বলে দিলেন আপনাদের জন্য টেম্পোরারি জায়গা রেডি করা আছে। কি করে বললেন? মনে হচ্ছে না কোথাও গন্ধ, পোড়ার গন্ধ না ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন না?